তাড়াতাড়ি নিয়ে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এই এই যে আপনি murgi নিয়ে এসেছেন, কত প্রকার জাত নিয়ে এসেছেন আজকে রে?
আজকে একরকমই আছে, চার রকম কালার।
এক রকম নিয়ে এসেছে, চার রকম এবং চার রকম বয়স।
হুম,
আচ্ছা ভাই, এই এই এইগুলো একটু শুরু করেন, দেখান আমাদের একটু। এগুলো কি কি জাত বলে ভাইয়া?
এগুলো টার্গিস।
টার্গিস।
হুম,
এ কি বড় হইলে কেমন ওজন হয়?
আঠারো কেজি, পনেরো কেজি, বিশ কেজি,
আঠারো কেজি, পনেরো কেজি। এ কয় কয় মাস বয়স এদের?
এক মাস বয়স।
এক মাস। এ জোড়া কেমন দামে বিক্রি করছে না?
সাতশো।
সাতশো টাকা জোড়া। এক মাস বয়স, সাতশো টাকা জোড়া। এগুলো ভাই, এগুলো বয়স কেমন
এগুলো হচ্ছে আপনার,
ভাই? এগুলো কি টার্কি murgi?
হ্যাঁ টার্কি, ছ টাকা।
এ কত করে জোড়া? এ কয়দিন বয়স?
এটা হচ্ছে ছাব্বিশ দিন বয়স।
ছাব্বিশ দিন বয়স, ছয়শো টাকা জোড়া। আচ্ছা ভাই, এইগুলাকে একটু বড়, এর বয়স বের করেন, এগুলো একটু দেখি।
হ্যাঁ, এগুলো একটু বড়।
টানা রোদ লেগে মাথায়।
ওই জায়গাতে গায়ে এটা এক মাস দশ দিন।
এগুলোর বয়স কেমন ভাই? এক মাস দশ দিন বয়স। এ পার পেয়ার কত করে বিক্রি করছেন?
এটা হচ্ছে সাড়ে সাতশো জোড়া।
সাড়ে সাড়ে সাতশো টাকা করে জোড়া।
হ্যাঁ
আঠারো থেকে বিশ কেজি ওজন হয়।
হ্যাঁ
আচ্ছা ভাইজান, এই যে murgi দেখলাম, আপনি কি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পাঠাতে পারবেন?
হ্যাঁ।
যে কোনো জেলায় যদি আপনাকে ফোন দেয়, সেক্ষেত্রে আপনার নাম্বারটা একটু বলেন ভাই।
Zero one nine four double seven double six one seven four.
বাংলাদেশের যে কোনো জেলা থেকে যোগাযোগ করলে খুচরা এবং পাইকারি
সব সবভাবে দেওয়া যাবে।
সবভাবে দেওয়া যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, পারুলিয়া বাজারে এই ভাই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সমস্ত জেলায় কিন্তু এই নাম্বারে আপনারা যোগাযোগ করে murgi নিতে পারবেন।
বিভিন্ন আইটেমের আছে, খালি এক আইটেম আছে।
আজকে খালি এক আইটেম, এখানে আপনারা ফোন দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। অনেক প্রজাতির murgi ভাইয়ের কাছে থাকে। ভাইয়ের কি খামার আছে বাসায়?
হ্যাঁ, খামার আছে,
খামার আছে। কত প্রকার murgi আছে আপনার কাছে আপাতত, মানে খামারে?
সাত আট রকম আইটেম আছে, আট রকম।
সাত আট রকম আইটেম আছে। অবশ্যই ফোন দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ ভাইজান।